আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার আমি অনুরোধ করতেছি। তো আজকে দেখা যাচ্ছে আজকাল মানুষই মন গড়া এক একটা কথা বলে, আর এই সমস্ত মন গড়া কথাবার্তারা শুনলে অনেক খারাপ লাগে। তো আগে আমি কথাগুলো একটু শোনাই আপনাদের, পরে আমি কিছু কথা বলতেছি ইনশাআল্লাহ।
মাইরা লাইছে রে ভাই, মাইরা লাইছে, মাইরা লাইছে। পীর সাহেবের অনুমতি ছাড়া স্ত্রী সহবাস করা নিষেধ, মাইরা লাইছে। বাপজি পীর সাহেব যে কথা কইছে না যে আমার অনুমতি ছাড়া প্রস্রাব পায়খানা নিষেধ, তাহলে কষ্টিপ লাগায় রাখুন লাগলো। তাহলে শুনেন পীর সাহেব কি কন। জি পীর সাহেব আপনি কোন?
মুর্শিদের হুকুম ব্যতীত আপনারা কোনো কাজ করতে পারবেন না। এমনকি যদি মক্কা মদিনাতেও যদি সফরে যান, জিয়ারতে যান বা দূরে কোনো মাজারে জিয়ারতে যান, অবশ্যই মুর্শিদের হুকুম নিতে হবে। আপনারা যদি আপনাদের মুর্শিদকে মানেন এবং ওনার কথা মতো আমার হাতে আপনাদেরকে সাপোর্ট করে দিয়ে গেছে, এবং সেই হিসাবে আমার হুকুম মানা আপনার জন্য ফরজ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এবং এটা যারা ব্যর্থ করবে তাদের সাথে দুনিয়া এবং আখিরাতে বাবা মঈনুদ্দিনের সাথে এবং আমার সাথে আপনাদের সম্পর্ক ছিল। যে প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের জন্য আপনারা কাজ করবেন। দান অনুদান রমজান মাসে যারা দিয়েছেন, অবশ্যই মহিলারাও কমিটি করে নেবে, যেখানে এগারো থেকে পনেরো জন আছেন। প্রত্যেক প্রত্যেক।
পীর সাহেব কি কইছে এতক্ষণ শুনছেন তো? পীর সাহেবের অনুমতি ছাড়া নাকি মক্কা মদিনা যাওয়া যেত না। কেমন পীর সাহেব বাংলাদেশে জন্ম হইছে। আরে বাবা রে বাবা, বাবা রে বাবা, ইটা পীর সাহেব কি মনে করছো কলা গাছ পাইরে বাইরে? ইটা পীর সাহেব কলা গাছ পাইরে বাইরে না, বট গাছ পাইরে বাইরে কলা গাছ। যাই হোক, বলবো আল্লাহ কি বলছে তাদের ব্যাপারে। আল্লাহ বলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার, তাদেরকে আমি নেতা বানাইছিলাম, তারা জাহান্নামের দিকে মানুষদেরকে ডাকতো। ওয়া ইয়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন, কাল হাসরের মাঠে তারা আমি আল্লাহর সাহায্য পাবে না। সাবধান, কোরআন আছে আপনার কাছে, হাদিস আছে। এই সমস্ত
হুজুর আপনাকে অসংখ্য ধন্যবাদ কথাগুলো তুলে ধরার জন্য। মুর্শিদ, হ্যাঁ মুর্শিদ, পীর মুর্শিদ বাবা, ওরে আল্লাহ বাবারে আল্লাহ সৃষ্টি করেছে, পীর মুর্শিদকে আল্লাহ সৃষ্টি করেছে। আর যত আউলিয়া বলেন, আমল না করে কেউ কখনো আউলিয়া হতে পারে নাই। আল্লাহি আমল না করে কেউ কখনো আল্লাহর অলি হতে পারে নাই। তো একজন মুর্শিদ পীর যদি সে আল্লাহর বান্দা হতে পারে, তা আমিও তো আল্লাহর খাস বান্দা, আল্লাহর খাস বান্দি। তো পীর মুর্শিদের কথা যদি আল্লাহ শুনতে পারে, তাহলে আমার কথা কেন আল্লাহ শুনবে না? আমি কি আল্লাহর বান্দি না? আমি কি আল্লাহর দাসত্ব করি না? আমি কি আল্লাহর গোলামি করি না? আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর হুকুম যদি মানি, তা অবশ্যই আল্লাহর দাসত্ব, আমি আল্লাহর বান্দি, আল্লাহর গুলাম, আমি আল্লাহর গুলাম, আল্লাহর গোলামি করার জন্য আমি প্রস্তুত। তো আপনার কথা না শুনলি তাদের আমলে ফয়দা হবে না। পাইছেন কোহানে বন্ডমি কথাবার্তারা? আপনাদের এই বন্ডমি কথাবার্তারা বন্ধ করেন। হ্যাঁ, বন্ডমি কথাবার্তারা বন্ধ করেন। আর একটা কথা কি বললেন যে ফরজ। আমি দুটো কথা ধরবো যে পীর মুর্শিদের কাছে অনুমতি ছাড়া মক্কা মদিনাও যাওয়া যাবে না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আমার মন চাচ্ছে আমি কাবা শরীফের কাছে যাব, পীর মুর্শিদের কাছে তো অনুমতি নিতে হবে, অনুমতি নিতে হবে আমার গার্জিয়ান, আমার মা বাপ, ফ্যামিলির কাছে, আর আল্লাহর রাস্তায় আল্লাহর আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ আমার, আমি হজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আমি সফরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তুমি আমার সফরকে কবুল আর মঞ্জুর করে নিও, আমার আমার শরীর সুস্থ রাখো, ভালো রাখো। যা কিছু বলার দরকার আল্লাহকে বলবে, কিসের পীর মুর্শিদের কাছে যে বলতে যাবে? হ্যাঁ, আপনি আরেকটা কথা কি বললেন যে আমার কাছে বলা ফরজ, নাউজুবিল্লাহ। একজন মুসলমানের কেমন সন্তান আপনি, কেমন কিতাব পড়েছেন আপনি, কেমন হাদিস পড়েছেন আপনি? ফরজ তো মাত্র আল্লাহ ঘোষণা করছে যে যত ফরজের কথা বলা আছে যত জায়গা ফরজ আল্লাহর, ফরজ কাজগুলো আল্লাহর, আর যত সুন্নাতের কথা বলা আছে সুন্নাত কাজগুলো সব রসুলের। তা আমরা যদি রসুল পাকের উম্মাত হয়ে থাকি, তা আমরা যত সুন্নাত করি, সুন্নাত যত আমরা সুন্নাত মেনে চলি, সুন্নাতি কাজগুলো করি, তত রসুল পাকের আদেশ যে তোমরা সুন্নাত সুন্নাত পালন করো, সুন্নাত আদায় করো। আর ফরজ আদায় করতে কইছে আল্লাহ, আল্লাহ হুকুম দিয়েছে তোমরা সকল ফরজ আদায় করো। আর আর ফরজ আছে, ফরজের পাশাপাশি নফলের কথাও বলেছে, নফল আদায় করো। তা আমি তো আজীবন শুনতেছি যে আল্লাহ পাকের ফরজ আর নবীজির সুন্নাত, পাশাপাশি অতিরিক্ত আমলের জন্য, আমলের ক্ষেত্রের জন্য নফল ইবাদতও আছে। তো আপনি কোন হাদিস কোন কিতাব পড়ে বাইর করলেন যে আপনার মুর্শিদের কাছে মুর্শিদের কাছে শোনা ফরজ? সি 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 সি, আস্তাগফিরুল্লাহ, সি। আপনারা ভালো হবেন কবে? মাঝের মধ্যে মনে হয় কি যে আল্লাহরে বলে, আল্লাহ নূহ আলাইহিস সালাতু সালাম যখন এরকম করে দাওয়াতের কাজ দিতে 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 ওই শয়তানদের বিভ্রান্তর জ্বালায় পাগল হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে যখন বলছিল, আল্লাহ তুমি দুনিয়াটা একেবারে বর্ণা বা বর্ণা দিয়ে ভাষায় তলায় একেবারে শেষ করে দাও, ওই সমস্ত নাফরমানদের ধ্বংস করে দাও, যারা তোমারে পাইও তোমারে কখনো তোমারে স্বীকার করে না, অস্বীকার করে, সেই সমস্ত মানুষ তুমি ধ্বংস করে দাও, রাইখো না দুনিয়ায়। এখন আমারও মাঝের মধ্যে বলতে ইচ্ছে করে, তো আমার মন চায় আল্লাহ এই সমস্ত মানুষকে তুমি হয়তো হিদায়েত দাও, হিদায়েত নসিব করো, আর যদি না হিদায়েতের বাণী যদি তোমার বন্ধ হয়ে যায় তাহলে তুমি তোমার গজব দিয়ে ধ্বংস করে দাও, তোমার গজব দিয়ে ধ্বংস করে দাও। না জাহেজ কথাবার্তারা সবাই বন্ধ করবেন, আস্তাগফিরুল্লাহ। এই ভিডিওটা আমার বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।